হাই বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা খুব ভালো আছি। আজকে পহেলা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর আমি ভিডিওটা বিকাল থেকে স্টার্ট করলাম, কারণ আমি রান্না টান্না করে আর ঘুমাচ্ছিলাম, মেয়ের খাইয়ে দাইয়ে দিয়ে। এবারে আমি ঘুমাচ্ছিলাম আর তোমার দাদাভাই দেখো কত কিছু গিফট নিয়ে এসে আমার কাছে দিল। এ দেখো, এই একটা এই একটা সব বাজার থেকে গিফট নিয়ে এসছে। আর এই যে সোনু নতুন জামা পরে ঘুমাচ্ছে, আর আমি আজকে এই নাইটিটাই নিয়েছি নতুন। আর বড় মানু বাড়িতে নেই, ও গেছে কুটুম বাড়িতে। আর আজকে কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, এক্ষুনি শেয়ার করবো। তোমার দাদাভাই যখন খাবে তখন শেয়ার করবো। আর দেখো কতগুলো আমার হাতে ধরিয়ে দিয়েছে, দেখো তোমার দাদাভাই। তোমার দাদাভাই উঠে আসছে, এবার চান করবে আর খেতে দেবো। দেখো সাড়ে চারটে বাজে। আজকে পয়লা বৈশাখের মেনু হচ্ছে যে গরম গরম ভাত, আমডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। এটা হচ্ছে খাসির মাংস, মুরগির মাংস, আমের চাটনি, এই রান্না আছে আজকের পয়লা বৈশাখের মেনু। এই খাবারের মধ্যে ডাল ভাজা ছিল, তাই দুটো খাচ্ছি। তখন দাদাভাই নিয়ে এসছে। আর বড় মানে এখনো বাড়ি আসেনি, ও কখন আসে, ও পিপির বাড়ি গেছে। ভাই নতুন গেঞ্জি পরেছে আজকে, দেখো এটা পয়লা বৈশাখে। আর এই যে ওর সাজিয়ে দিয়েছে পয়লা বৈশাখের দিনে কী কী মেনু হয়েছে। ওই দেখো, একটা বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, লবণ, তা আর এটা কি শসা, লেবু, আর এটা আমডাল, খাসির মাংস, আর এটা আমের চাটনি, আর এই জল, আর কিছু। ব্যাস শুরু করো। দাদাভাই খাওয়া কমপ্লিট। এ রান্না ভালো আছে?
জল,
সুন্দর আছে?
জল ওদের এইটা দেবো।
ভাত টাত খেয়ে দে। এই যে এক গ্লাস স্প্রাইট খেয়ে নেবে, ঠিক আছে? আজ পয়লা বৈশাখের দিন। আজ তোমার কটা গেঞ্জি আছে? দুটো। আর এই যে খাবার নিয়ে এসছে, এই খাবার প্রায় শেষ হয়ে গেছে, দুটো মিষ্টি রয়েছে।
জল এটাই দেয় নাকি?
বর্ষা বললাম খেতে, বর্ষা খেলো না। সোনু এই যে ঘুমিতে উঠে স্প্রাইট খাচ্ছে।
স্প্রাইটটা দাও।
এটা জল দেয় না।
দাদা ভাই কমপ্লিট খাওয়া দাওয়া, এখনো চাটনিটা পড়ে রয়েছে, আর স্প্রাইটটা দেবো একটু পরে খাওয়া।
ও দেখো স্প্রাইটে জল ঢেলে খাবে।
আজকের
দাদারে ডাকবো।
পয়লা বৈশাখের দিন এই মেনু। দাদা ভাইয়ের খাওয়া গেছে, এবার বাবার দিয়েছি খেতে। এই যে বাবার নতুন লুঙ্গি গেঞ্জি, ওই যে বর্ষার হাতে পড়তে বললাম কোনো মতে পড়লো না।
বাবা।
এই যে বাবারটা এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই যে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভাত, লবণ, এটা কি লেবু, শসা, এই যে জল, চাটনি, এই যে মাটন, এটা টক ডাল।
এটা পড়বি? দাদানের জামাটা পরবি?
এই যে পয়লা বৈশাখের এই মেনু হয়েছে।
না ভাত মাংসি।
হ্যাঁ হ্যাঁ শুরু করো।
নাও নাও নাও, দাঁড়াও দাঁড়াও, একটুখানি দাঁড়াও,
আবার কি? ও বাবা রে, দেখো দেখি।
দাও হাত দাও,
জামাটা পরে ফেলে নাও। এই তো শোনু নাচছে, আবার দেখা যাচ্ছে, ওই দেখো ওই দেখো,
কি বার করে রেখে দিয়েছে তোমার জন্য যে ইয়ে।
সেই দেখো, ব্যাস এই তো।
বাবা,
আর দে সোনু কিরম করে দেখ। ও খাওয়া শেষে আবার ওই যে স্প্রাইট বসানো রয়েছে, স্প্রাইট দিয়ে দেবো লবণ দিয়ে। ব্যাস লুঙ্গিটা পূরণ হয়ে গেছে, খেয়ে নাও।
না শুরু করলুম।
একটা গেঞ্জি তোমার দাদাভাই পরে রয়েছে পয়লা বৈশাখের দিন, আর বলেছিলাম ও দুটো গেঞ্জি পেয়েছে, আর একটা গেঞ্জি এই যে মা দিয়েছে, এই দুটো গেঞ্জি, একটা পরেছে আর একটা এই যে এই গেঞ্জিটা, দুটো গেঞ্জি তোমার দাদাভাইয়ের।